Hello guys, Bangladeshi train simulator game চলে এসছে প্লে স্টোরে, কালকে দেখলাম, আজকে এটা ট্রাই করব, আপনাদেরকে দেখাবো। এখানে সবগুলো দেখতে পাচ্ছেন, ট্রেনের ভিতরে যত ইন্টারফেস সব বাংলাদেশি ট্রেন দেখা যাচ্ছে। মানে চাঁদপুর এক্সপ্রেস আপ টু চিটাগং, বেশিরভাগই দেখি চাঁদপুরের যে ট্রেনগুলো আছে, চাঁদপুর টু চিটাগং এর ট্রেন, ওগুলোই দেখা যাচ্ছে। একটা স্টার্ট করে দিই, দেখা যায়। প্লে টু ফ্রি, ফ্রি সব। গ্রাফিক্সটা আমি হাই করেছি, ও কি গ্রাফিক্স হাই করা, আলট্রা করার পর দেখেন এই হচ্ছে আমাদের ট্রেন, পুরো বাংলাদেশি ভাইব দিচ্ছে এবং পুরো ট্রেনটাই বাংলাদেশি, পুরান যেই মেল ট্রেনগুলো আছে বাংলাদেশের ওগুলো। এবং এখানে ভিউ আছে, ইঞ্জিন কোচ, এই যে আমাদের ইঞ্জিন, এবং এটা হলো বগি, যে বগিগুলো থাকে ট্রেনের লাস্ট বগি, অনেক বড় বগি। মানে মেইনলি যেই লোকাল ট্রেনগুলো আছে ওগুলো এই গেমে বেশি, এবং এই গেমে সব চাঁদপুর টু চিটাগং এর যে ট্রেনগুলো আছে ওগুলোই বেশি আমি দেখতে পাচ্ছি, এবং লোকাল পুরান ট্রেনগুলো ওগুলোই। এগুলোই হলো বাংলাদেশের ঐতিহ্যবাহী ট্রেন যেগুলোকে বলে, এগুলোই সেগুলো। স্টার্ট করে দিছি, ব্যাক গিয়ারে দিয়ে পিছিয়ে দিতে হবে, যে ট্রেনটা পিছিয়ে যাচ্ছে বগির সাথে অ্যাটাচ হবে। স্পিড লিমিটও দেওয়া আছে এখানে, যে ব্রেক ধরে দিচ্ছি 25 স্পিড লিমিট, বগির সাথে কানেক্ট হয়ে গেছে। এই যে আরেকটা ট্রেন চলে যাচ্ছে, ট্রেনটা আসতেই যাচ্ছে পাশে। ও অস্থির গ্রাফিক্স, এবং সবগুলো একবারে রিয়েল বাংলাদেশি যে ট্রেন এবং এনভায়রনমেন্ট গুলো আছে বাংলাদেশের মতনই লাগছে। কালো ধোঁয়া উঠছে দেখতে পারতেছেন ট্রেন থেকে, পুরো বাংলাদেশি ওভার স্পিড হয়ে গেছে। প্যারা নেই, আজকে আমরা ওভার স্পিডে চালাবো। এই হচ্ছে ট্রেনের আসল লুক, মানে যে ট্রেন যারা চলে তাদের আসল পয়েন্ট অফ ভিউ। এর জন্যই তো অ্যাক্সিডেন্ট হয়। এখান থেকে কি দেখা যায়, কিছুই তো দেখা যাচ্ছে না। এই হচ্ছে লোকাল পুরান ট্রেনের ভিউ, আর এই হচ্ছে ট্রেনের সামনে আর এই সাইডের বগির ভিউ গুলো দেখেন। আশেপাশে নদী আছে, ভালোই একদম বাংলাদেশি এনভায়রনমেন্টের মতনই লাগছে, এবং লাইনগুলো খুবই ভালো, আর গ্রাফিক্স আর টেক্সচারটা খুবই ভালো হয়েছে। 222 জিবির, সরি 222 এমবির ফাইল এটা গেমটা। আর ট্রেনের সবচেয়ে ইঞ্জিনটা বেশি সুন্দর হয়েছে, মানে একদম রিয়েল লাগছে। Train Simulator Bangladesh এই গেমের নাম। ও কলা গাছও আছে দেখতে পাচ্ছেন, জঙ্গলের ভিতরে কলা গাছ, মানে পুরো বাংলাদেশে একটা ভাইব নিয়েছে। আর এই পাশে দেখি জংশনের মতো বগি পড়ে আছে ট্রেনের অনেকগুলো, এটা মানে কোনো জংশন হতে পারে, I am not sure. এখানে কিছু লেখাও নাই কোন জায়গা এটা। এই পাশে বিল্ডিং দেখতে পাচ্ছেন, বিল্ডিং অনেক ভালো বিল্ডিংস। ও আমার 60 লিমিট স্পিডে আমি 96-তে চালাইতাছি, খুব স্পিডে।
প্যারা নাই, স্পিডই আজকে চালাবো। এই যে আরেকটা ট্রেন আসছে, এটা কি ট্রেন হতে পারে? এটা তো আন্তনগরীর যে এটা লোকাল ট্রেনের, এটা ভালো ট্রেন হবে। এটা কি নাম তো জানি না, কিন্তু এটা ভালো, মানে ভালো কোয়ালিটির ট্রেন। আমি যেটা চালাচ্ছি এটা হচ্ছে লোকাল ট্রেন, যেটাকে বলে মেল ট্রেন। বাংলাদেশে ওগুলোই লোকাল যেগুলো আছে ওগুলাই। কোন ওভার স্পিডিং। হ্যাঁ, এই পাশে বাড়ি ঘর দিছে কিছুটা, বা জঙ্গলের ভাইব রাখছে। এবং এটা 4 লেন্থ, কিছু তো 6 লেন্থ ট্রেন লাইন এখানে দেখতে পাচ্ছি, 6 লেন্থ। এবং ও এটা কি ব্রেক ধরলে ইস্পাত হয়, চাকা থেকে ইস্পাত হয়। ও আগুন বের হয় ব্রেক ধরলে। আসল ট্রেনে আমি কখনো ইস্পাত দেখিনি, যে ক্রসিং আছে ইস্পাত দেখিনি, এখানে ইস্পাত হয়। ওই যে সামনে স্টেশন চলে এসেছে, আমাদের স্টেশন। এটা হয়তো বা চিটাগং স্টেশন হতে পারে, চিটাগং। হ্যাঁ, এখানে ও স্টেশনটা তো সুন্দর হয়েছে, একদম কমলাপুরের যে স্টেশন আছে ওগুলোর মতনই। এটা অনেক লম্বা স্টেশন, আমি কখনো চট্টগ্রাম স্টেশনে যাই নাই, অনেক এরকম বড় নাকি। কমলাপুর যাওয়া হয়েছে। এখানে অনেকগুলো ট্রেন রাখার। আর এই জায়গায় আমাদের স্টেশন চলে আসছে। স্টেশনে গেমে বেশি কিছু নাই, শুধু ট্রেন নিয়ে চলে আসতে হয়, এই হচ্ছে। আর স্টেশনটা খুব সুন্দর। তো গাইস, আজকে ভিডিওটা আমি এই জায়গায় শেষ করছি। এরকম বাংলাদেশি আরো গেম আছে, সবগুলো আমি ট্রাই করব। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং আমাকে সাপোর্ট করো। এই দেখো ট্রেনটা কি সুন্দর লাগছে। সবাই ভালো থাকো, টাটা।